ওম নমঃ শিবায়। Astrology Solution channel সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব জন্মছকের প্রথম স্থান অর্থাৎ লগ্ন স্থান। এই স্থান থেকে আমরা যেগুলো জানতে পারি সেগুলো হচ্ছে শরীর, বর্ণ, যশ, যোগ্যতা, স্বভাব চরিত্র, এইসব সম্বন্ধে আমরা এই প্রথম স্থান বা লগ্ন স্থান থেকে আমরা জানতে পারি। এই স্থান আমাদের শরীরের মস্তক বা মাথাকে নির্দেশ করে। তবে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। কোনো জাতক বা জাতিকার লগ্নপতি যদি শুষ্ক গ্রহ হয়, শুষ্ক গ্রহগুলো হচ্ছে রবি, মঙ্গল, শনি, এগুলো হচ্ছে শুষ্ক গ্রহ। এই শুষ্ক গ্রহ হলে বা শুষ্ক গ্রহের ক্ষেত্রে থাকলে বা শুষ্ক গ্রহের ক্ষেত্রে থেকেও যদি অষ্টমস্থ হয় বা অষ্টম স্থানে অবস্থান করে, তবে জাতক জাতিকার শরীর হয় রুগ্ন এবং শুষ্ক দেহযুক্ত হয়ে থাকে। আবার লগ্ন শুষ্ক রাশি হলে, আর শুষ্ক রাশি হলে বা শুষ্ক একাধিক ওই স্থানে যদি পাপগ্রহ থাকে, তবেও জাতক জাতিকার শরীর কৃশ প্রকৃতির হয় বা রুগ্ন হয়ে থাকে। শুষ্ক রাশিগুলি হলো মেষ, সিংহ, কন্যা, মিথুন, তুলা এবং কুম্ভ। এই রাশিগুলোকে আমরা বলি শুষ্ক রাশি, বা এই রাশিগুলো হচ্ছে জ্যোতিষশাস্ত্রের জন্য শুষ্ক রাশি। এবং লগ্নপতি যদি জল রাশি, জল রাশিগুলি হচ্ছে কর্কট, বৃশ্চিক এবং মীন রাশি, এগুলো হচ্ছে জল রাশি। এই লগ্নপতি যদি জল রাশিতে অর্থাৎ এইসব রাশিগুলোতে থাকে, যদি জল গ্রহাদি যুক্ত হয়, জল গ্রহ হচ্ছে চন্দ্র, বুধ, বৃহস্পতি এবং শুক্র, এগুলো হচ্ছে আপনার জল গ্রহ। এই জল গ্রহ লগ্নপতি যদি জল গ্রহ বা জল রাশিতে থাকে, তখন জাতক জাতিকার শরীর হয় স্থূল, অর্থাৎ স্থূল শরীর বিশিষ্ট, মোটা সোটা এইরকম হয়ে থাকে। অগ্নি রাশি, অগ্নি রাশি হচ্ছে মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি, এইগুলো হচ্ছে অগ্নি রাশি। এই রাশিগুলোতে যদি তার লগ্ন হয় বা বায়ু রাশি যেমন মিথুন, তুলা বা কুম্ভ রাশি, এগুলো যদি লগ্ন হলেও লগ্নপতি যদি জল রাশিতে অবস্থান করে, অর্থাৎ কর্কট, বৃশ্চিক বা মীন রাশিতে অবস্থান করে, সেক্ষেত্রেও কিন্তু জাতক জাতিকার দেহ স্থূল হয়ে থাকে। তবে আপনারা একটা কাগজ পেন নিয়ে অবশ্যই এই জল রাশি, শুষ্ক রাশি বা বায়ু রাশি বা অগ্নি রাশি এইগুলো লিখে রাখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
এবং লগ্নপতি যদি পাপ গ্রহের সঙ্গে যুক্ত হয় এবং সেইটি যদি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ অর্থাৎ দুস্থানে অবস্থান করে, তবে জাতক জাতিকার শারীরিক সুখে বাধাপ্রাপ্ত হয়। অথবা লগ্নপতি যদি পাপগ্রহ যুক্ত হয়ে ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশের অধিপতির সঙ্গে যুক্ত হয়, সেক্ষেত্রেও কিন্তু জাতক জাতিকা শারীরিক সুখে বাধাপ্রাপ্ত হন। আবার লগ্নে কোনো গ্রহের যদি দৃষ্টি না থাকে বা লগ্নস্থানে যদি কোনো গ্রহ না থাকে, তবে জাতক জাতিকা হন গুণহীন, নির্গুণ প্রকৃতির এবং আংশিক দৃষ্টি থাকলে সামান্য গুণবান হন বটে। লগ্নপতি যদি লগ্নে অবস্থান করে, সচরাচর তার আর্থিক ভাগ্য খুব ভালো হয়। তবে এক্ষেত্রে দ্বিতীয় স্থান এবং অন্যান্য গ্রহগুলির বা অন্যান্য গ্রহের অধিপতির অবস্থানও বিচার করা দরকার। লগ্নে যদি একাধিক শুভ গ্রহ থাকে, তবে শুভ গ্রহ হচ্ছে আপনার শুক্র, বৃহস্পতি, এই ধরনের যদি শুভ গ্রহ থাকে, তবে জাতক জাতিকার জীবনে বিশেষ উন্নতি লাভ করতে সক্ষম হয়। কিন্তু যদি একাধিক পাপ গ্রহ থাকে, তাহলে কিন্তু জাতক জাতিকা নানা রূপ দুঃখ কষ্ট ভোগ করতে হয়। তবে এখন আমরা আলোচনা করব এই লগ্নস্থানে কোন গ্রহ থাকলে তার কি ফল হয়। প্রথমেই আমরা বলবো, লগ্নস্থানে যদি রবি অবস্থান করে, তবে জাতক জাতিকার মাথার চুল কম হবে, শরীর কর্কশ প্রকৃতির হবে, অল্পেতেই তিনি রেগে যাবেন এবং অলস প্রকৃতির হবে। এরা মাথার রোগ বা মস্তকের রোগ বা চক্ষু রোগে সাধারণত কষ্ট পেয়ে থাকে। যাদের মেষ লগ্ন তারা হয় তেজস্বী এবং ধনী, কিন্তু চক্ষু রোগে তারা কষ্ট পান। আবার যাদের তুলা রাশি তাদের চোখের ক্ষেত্রে বিশেষ ক্ষতির সম্ভাবনা থাকে, কারণ তুলা রাশি হচ্ছে রবির নিচ ক্ষেত্র। চন্দ্র যদি জন্মছকের লগ্নস্থানে অবস্থান করে, যাদের মেষ, বৃষ বা কর্কট লগ্ন, তারা কিন্তু ধনী, সুখী এবং কীর্তিমান হন। কিন্তু লগ্নে যদি এই চন্দ্র থাকে এবং সেই চন্দ্র যদি দুর্বল হয়, তবে জাতক জাতিকার চিত্ত মন সর্বদাই অস্থির প্রকৃতির হয়ে থাকে। মঙ্গল যদি জন্মছকের লগ্নস্থানে অবস্থান করে, তবে জাতক জাতিকা মানসিক শান্তি পান না, মানসিক অশান্তিতে ভোগ করেন। তিনি হন উগ্র স্বভাব বিশিষ্ট, দুঃসাহসী, নিজকর্মের কারণে সকলের কাছে নিন্দিত হয়ে থাকেন। শৈশবকালে ছোটবেলায় তার বিভিন্ন রোগ ভোগ করতে হয়। লগ্নস্থ মঙ্গল কিন্তু পত্নীহানি এবং আকস্মিক দুর্ঘটনার কারণ হয়। অর্থাৎ যাদের এই মঙ্গল লগ্নে আছে, এক্ষেত্রে তো তারা মাঙ্গলিক, তাদের বিয়ে শাদীর ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি আসে।
তার পত্নীহানির আশঙ্কা থাকে এবং মঙ্গল যদি লগ্নে থাকে তাহলে দুর্ঘটনা, রক্তপাত এগুলো হয়ে থাকে। কোনো জাতক জাতিকার যদি লগ্নস্থানে বুধ অবস্থান করে এবং বুধ যদি তার জন্ম লগ্ন অনুযায়ী শুভ হয়, তবে সেই জাতক জাতিকা হয় মেধাবী, কলাকৌশলী এবং তিনি সন্তান সুখে সুখী হন। লগ্নের বুধের অবস্থান কিন্তু খুব শুভ, কারণ এর কারণে অন্য কোনো গ্রহের যদি দৃষ্টি হয় সেই দৃষ্টিভঙ্গ এই বুধ যদি লগ্নে থাকে সেক্ষেত্রে দৃষ্টিভঙ্গ হয়ে থাকে। এরা সাধারণত রোগী হন না বা রোগ ভোগ করেন না, কিন্তু যদি রোগ হয় তা কিন্তু জটিল আকার ধারণ করে। বৃহস্পতি যদি জন্মছকের লগ্নস্থানে অবস্থান করে তবে জাতক জাতিকা হন মর্যাদাযুক্ত, সুস্থির এবং তিনি ভোগী হন, অর্থাৎ খেতে প্রচুর ভালোবাসেন, কিন্তু তিনি দানশীল হন। শুক্র যদি জন্মছকের লগ্নস্থানে অবস্থান করে তবে সেই জাতক জাতিকা দেখতে হবে সুদর্শন, শ্রীযুক্ত এবং কথাবার্তা মিষ্টতা ভাব থাকবে। পুরুষ হলে নারীরা সহজেই তার প্রতি আগ্রহী হবে এবং যদি নারী হয় তবে পুরুষ যদি তার প্রতি সহজেই আকৃষ্ট হয়। শনি যদি জন্মছকের লগ্নস্থানে অবস্থান করে তবে জাতক জাতিকা সব কিছুতেই অসন্তুষ্ট ভাব থাকে, কোনো কিছুতেই কেউ তাকে সন্তুষ্ট করতে পারে না। তিনি হন অতিলোভী, দুরাকাঙ্ক্ষী, অবাস্তব আকাঙ্ক্ষা করে তিনি নিজে কষ্ট পান। এরা এই ধরনের জাতক জাতিকা অপরের উন্নতিতে ঈর্ষাবোধ, হিংসা করে থাকেন এবং এর কারণে তিনি নিজেও কষ্ট ভোগ করে থাকেন। কিন্তু মকর, কুম্ভ, মীন বা তুলা রাশিতে যদি শনি লগ্নস্থ হয় সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকা ঐশ্বর্যবান হয়ে থাকেন। রাহু যদি জন্মছকের লগ্নস্থানে অবস্থান করে তবে জাতক জাতিকা হন শত্রু জয়ী, অর্থাৎ শত্রুরা তার ক্ষতি করতে পারে না, বরঞ্চ যদি কোনো কেউ তার শত্রুতা করে সেই শত্রুর নিজেরই ক্ষতি হয়ে থাকে। অপরের সাহায্যে নিজ কার্য সাধনে তারা সক্ষম হয়। মেষ, কর্কট বা সিংহ লগ্নের জাতক জাতিকারা রাহু লগ্নে থাকা খুব লাভজনক হয়ে থাকে, কিন্তু অন্য কোনো রাশিতেই যদি এই রাহু লগ্নস্থ হয় তবে সেই জাতক জাতিকার দেহ সুখ ও শারীরিক সুখ এবং দাম্পত্য সুখ বাধাপ্রাপ্ত হন। কেতু যদি জন্মছকে লগ্নস্থানে অবস্থান করে তবে ওই জাতক জাতিকা দৈহিক সুখ অর্থাৎ শারীরিক সুখে বাধাপ্রাপ্ত হন, দাম্পত্য সুখে বাধা পান, অর্থাৎ দাম্পত্য জীবন সুখের হয় না। জাতক জাতিকার শরীর কৃশ প্রকৃতির, রুগ্ন প্রকৃতির হয়, কিন্তু এরা খুব বাকপটু হয় এবং বিদ্যার ক্ষেত্রে এরা সফলতা লাভ করে এবং বিদ্বান হয়ে থাকেন। তবে আজকের আলোচনা এখানেই শেষ করছি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।